Dhaka শহরের সবচেয়ে জনপ্রিয় এবং ঐতিহাসিক নাম গুলিস্তান। ব্রিটিশ আমল থেকে এই এলাকা ছিল ঢাকার পরিবহন ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। কিন্তু আপনি কি জানেন, সরকারি নথিপত্রে এই গুলিস্তান নামে কোনো জায়গার অস্তিত্বই নেই। তবে কোথা থেকে আসলো এই নাম? যুদ্ধের পর থেকে আজকের গুলিস্তান, যার রিকশা আর বাসের হর্ন ছাড়া দিনের শুরুই হয় না, তার নামের উৎস লুকিয়ে আছে প্রায় সাত দশক আগের ইতিহাসে। সময়টা ছিল উনিশশো তিপ্পান্ন সাল। ঠিক এই জায়গায় প্রতিষ্ঠা হয়েছিল একটি সুবিশাল সিনেমা হল। হলের নাম দেওয়া হয়েছিল গুলিস্তান। সেই সময় হলটির জনপ্রিয়তা এতটাই আকাশচুম্বী ছিল যে মানুষ দ্রুতই ওই হলকে কেন্দ্র করে পুরো এলাকাটিকে গুলিস্তান নামে ডাকা শুরু করে। ব্যাস, কোনো সরকারি নির্দেশ বা গ্যাজেট নয়, কেবল একটি জনপ্রিয় প্রতিষ্ঠানের নাম এবং সাধারণ মানুষের মুখের ভাষা। এভাবেই ঐতিহাসিক স্বীকৃতি পেল এই নাম। জনগণের মুখে মুখে ঘুরতে ঘুরতে সেই হলটির নামই স্থায়ীভাবে হয়ে উঠল ঢাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রাণবন্ত এলাকার নাম। আজও গুলিস্তান ঢাকার প্রাণকেন্দ্র, কিন্তু এর নামের জন্মদাতা সেই হলটি আজ ইতিহাস। ঢাকার এমন আরও রহস্যময় ও আকর্ষণীয় ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। Faisal Ahmed, W M Z News, Dhaka.